খন্দকের যুদ্ধ, আল্লাহর অলৌকিক সাহায্য, মুসলিম বাহিনীর বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ থেকে নেওয়া অভিজ্ঞতা ও নবীজির যুদ্ধকৌশলের এক সফল প্রয়োগের নাম খন্দকের যুদ্ধ। আল্লাহর রাসূল কূটনৈতিক চালের মাধ্যমে মিত্রবাহিনীর জোট ভেঙে দিয়ে এবং আল্লাহর অলৌকিক ঝড়ো বাতাসের মাধ্যমে মুসলিম বাহিনী বিজয়ী হওয়ার নাম খন্দকের যুদ্ধ। যে যুদ্ধের অপর নাম আহজাবের যুদ্ধ। আহজাব অর্থ সম্মিলিত জোট বা জোটবদ্ধ হওয়া। মক্কার কুরাইশ গোত্রের সাথে মদিনার ইহুদি গোত্রের মধ্যকার মহাজোট বাহিনী হেরেছিল গুটি কয়েক মুসলিমদের কাছে। দীর্ঘ এক মাসের এই যুদ্ধে খন্দকের দুই প্রান্তের দুই পক্ষের মধ্যে চলেছে চরম উত্তেজনা ও স্নায়ুযুদ্ধ। কখনো স্নায়ুযুদ্ধ গড়িয়েছে সম্মুখ লড়াইয়ে, চলেছে একের পর এক কূটনৈতিক চাল। টান টান উত্তেজনায় পরিপূর্ণ এই যুদ্ধে আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আধুনিক যুদ্ধকৌশল পরিচালনা করেছিলেন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
ছয়শো সাতাশ সাল ইসলামের শত্রুরা বুঝে ফেলেছিল মদিনা আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান দিন দিন শক্তিশালী হচ্ছে। তারা তো ভয় পেয়ে গেল, ইসলামকে যদি এখনই থামানো না যায় তবে ইসলামের আলো সমস্ত আরব উপদ্বীপে ছড়িয়ে পড়বে। মদিনার নবগঠিত ইসলামী রাষ্ট্রকে ধ্বংস করে দিতে হবে যে কোনো মূল্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নতুন শক্তিকে মিশিয়ে দিতে হবে মাটির সাথে। আর তাই মক্কার কুরাইশ গোত্র, বেদুইন গোত্র গাতাফান, ইহুদি গোত্র বনু নাজির ও বনু সুলাইম সহ সবাই মিলে এক মহাজোট গঠন করল। তারা কাবা শরীফের গিলাফ ধরে শপথ করল এই বলে যে আমাদের শেষ মানুষটি বেঁচে থাকা অবধি মুহাম্মদের বিরুদ্ধে যুদ্ধ করে যাব। মদিনাকে ধ্বংস না করা পর্যন্ত আমরা মক্কায় ফিরে আসব না। তারা গড়ে তুলল দশ হাজার সৈন্যের এক বিশাল বাহিনী। এটাই ছিল সে সময়ের ঐক্যহীন আরবের সবচেয়ে বড় সামরিক জোট, যার সৈন্য সংখ্যা ছিল মদিনার নারী শিশু মিলে মোট জনসংখ্যার চেয়েও অনেক বেশি। এই জোট বাহিনী এতটাই শক্তিশালী ছিল যে তারা মানচিত্র থেকে মদিনার চিহ্ন সম্পূর্ণরূপে মুছে দিতে পারত। অবশেষে পঞ্চম হিজরির শাওয়াল মাসে আবু সুফিয়ানের নেতৃত্বে দশ হাজার সৈন্যের বিশাল এই বাহিনী আরবের মরুভূমিতে ঝড় তুলে এগিয়ে যায় মদিনা অভিমুখে। অন্যদিকে মুসলিমরা যত যুদ্ধ করেছে কোনোটিতে এত বড় সৈন্য সমাবেশের মুখোমুখি হতে হয়নি। উহুদের যুদ্ধে সর্বোচ্চ তিন হাজার সৈন্যের মোকাবেলা করেছেন আল্লাহর নবী, কিন্তু এবারের যুদ্ধের মহাজোট বাহিনী মদিনার দিকে ধেয়ে আসছে। তাদেরকে রুখে দিতে না পারলে তারা মদিনাকে মাটির সাথে মিশিয়ে দিবে।
প্রিয় রাসূল সাহাবীদের নিয়ে বৈঠকে বসলেন। অনেকে অনেক মতামত দিলেন। তার মধ্যে সালমান ফার্সি নামের এক ফরাসি সাহাবী উঠে দাঁড়ালেন। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, পারস্যে আমরা শত্রুর আক্রমণ ঠেকাতে শহরের চারপাশে পরিখা বা খন্দক খনন করে রাখি, যার প্রস্থ একটি ঘোড়ার এক লাফের দূরত্বের চেয়ে বেশি, যাতে ঘোড়া লাফিয়ে পার হতে না পারে। আল্লাহ রাসূল এই পরামর্শ সাদরে গ্রহণ করলেন। মদিনার বাইরে এত বিশাল শত্রুকে আটকে দিতে এটি একমাত্র কার্যকর পদ্ধতি। মদিনার উত্তর দিকের অরক্ষিত সমতল ভূমিতে শুরু হলো খন্দক খনন অভিযান। এজন্য এই যুদ্ধকে খন্দকের যুদ্ধ বলা হয়। তিন হাজার সাহাবী হাতে নিলেন কোদাল, শাবল, পাথর ভাঙার হাতুড়ি। তীব্র ঠান্ডা, ক্ষুধা আর ক্লান্তির মাঝেও তারা দিন রাত পরিখা খনন করলেন। প্রিয় নবীজিও কোদাল চালালেন, পাথর ভাঙলেন, সাহাবীদের উৎসাহ দিলেন। প্রতি দশ জনকে নিয়ে এক একটি দল গঠন করা হলো এবং প্রতি দলকে চল্লিশ হাত করে খননের দায়িত্ব দেয়া হলো। আর মদিনার নারী, শিশু ও বৃদ্ধদেরকে পাঠিয়ে দেয়া হলো শহরের সবচেয়ে সুরক্ষিত দুর্গে। আবু সুফিয়ানের নেতৃত্বে দশ হাজার সৈন্য এসে হাজির হলো মদিনার প্রান্তে। তারা তো হতবাক, সামনে বিশাল এক খন্দক, ঘোড়া পার হচ্ছে না। খন্দকের অপর প্রান্তে দৃঢ় ইমানি মনোবল নিয়ে দাঁড়িয়ে আছে তিন হাজার জানবাজ মুসলিম যোদ্ধা। আরবের ইতিহাসে এ ধরনের যুদ্ধ কৌশল ছিল একেবারেই নতুন। ফলে একদম অপ্রস্তুত অবস্থায় পড়ে যায় আগত মিত্র বাহিনী। খন্দকের বাধার সামনে অসহায় হয়ে পড়ে কাফের বাহিনীর বিশাল সেনাবহর। এরই মধ্যে এক সাহসী কুরাইশ যোদ্ধা ইবনে আবু জান্দা, তিনি লাফিয়ে পার হন খন্দকের একটি অপেক্ষাকৃত সরু জায়গা দিয়ে, চ্যালেঞ্জ ছুড়ে দেন মুসলমানদের। তার মোকাবেলায় নামেন শেরে খোদা কার্রারে হায়দার হজরত আলী রাদিয়াল্লাহু। এক মারাত্মক দ্বন্দ্বযুদ্ধের পর হজরত আলী রাদিয়াল্লাহুর ঐশী তরবারি জুলফিকারের আঘাতে কাফের পলোয়ান মাটিতে লুটিয়ে পড়ে। ইতিহাসবিদদের মতে তরবারির এত শক্তিশালী আঘাত তৎকালীন আরববাসী কেউ কাউকে করতে পারেনি। কথিত আছে যে হজরত আলীর এক আঘাতে কাফের পলোয়ানের ঢাল ও লোহার বর্ম দিয়ে ঢাকা পুরো শরীর দুটুকরো হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। আবু জান্দার মৃত্যুতে ভেঙে গেল কাফের বাহিনীর মনোবল। এ দৃশ্য দেখার পর আবু সুফিয়ান ও আবু জেহেল পুত্র ইকরমার কলিজা কেঁপে ওঠে। পরবর্তীতে খালিদ বিন ওয়ালিদও এই দুর্বল খন্দক পার হতে চেয়েছিল, কিন্তু মুসলিমদের প্রবল তীর নিক্ষেপে দিশেহারা হয়ে পালিয়ে যায় সদল বলে। পরিখা খননের ফলে উত্তোলিত মাটি দিয়ে মুসলিম বাহিনী সুরক্ষা প্রাচীর তৈরি করে নিজেদের ঢাল হিসাবে ব্যবহার করে। কিন্তু আবু সুফিয়ান বাহিনীর এরকম কোনো ঢাল ছিল না বলে দফায় দফায় আক্রমণের পরও কোনো সুবিধা করতে পারেনি তারা। তাই কুরাইশ নেতা আবু সুফিয়ান কূটনৈতিক পথ বেছে নেয়।
মুসলিমদের পক্ষে থাকা একমাত্র ইহুদি নেতা বনু কুরাইজাকে ফুসলিয়ে আবু সুফিয়ানের পক্ষে নিয়ে গেল সুফিয়ান বাহিনী। বনু কুরাইজার বিশ্বাসঘাতকতার খবরে আল্লাহ রসুল চিন্তায় পড়ে যায়।
তখনই আল্লাহর নবী জোট বাহিনীর অন্যতম নেতা নুয়াইম ইবনে মাসুদকে দিয়ে একটি কূটনৈতিক চাল খেলে, যার ফলে বিশ্বাসঘাতক বনু কুরাইজার জোট ভেঙে যায়। কোনো কিছুতে সুবিধা করতে না পেরে আবু সুফিয়ান বাহিনী মুসলিম বাহিনীকে অবরোধ করার পথ বেছে নেয়। চতুর্দিক থেকে মদিনার রাস্তা বন্ধ করে দেয়া হলো। দিন যায়, রাত আসে, শেষ হয়ে গেল মুসলমানদের খাবার পানি। অবরোধ যত দীর্ঘ হচ্ছে, কাফিরদের উৎসাহ তত কমতে শুরু করল। আল্লাহর রাসূল আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তোমার ইসলাম ও মদিনাকে রক্ষা করো। ঠিক তখনই আল্লাহ পাক দোয়া কবুল করেন এবং পাঠালেন এমন এক ভয়ঙ্কর ঝড়, যে ঝড়ে শত্রুর তাঁবু উড়ে যায়, লণ্ডভণ্ড হয়ে যায় কাফিরদের সমস্ত কিছু। রাতটা কোনোরকম পার করে ভোরের আলো ফুটে ওঠার সাথে সাথে আবু সুফিয়ান কারো সাথে পরামর্শ না করেই রণভঙ্গের ঘোষণা দেন। তিনি বলেন, আমি ফিরে যাচ্ছি, কেউ চাইলে আমাকে অনুসরণ করতে পারো, আর না চাইলে মরুভূমিতে মৃত্যুর জন্য অপেক্ষা করো। আবু সুফিয়ানের এ ঘোষণার পর মিত্রবাহিনী যে যার মতো পালাতে শুরু করল। সকালে মুসলিমরা আবিষ্কার করেন কাফিরদের বিধ্বস্ত তাঁবুগুলো মানবশূন্য অবস্থায় পড়ে আছে। আহজাবের যুদ্ধের এই ঝঞ্ঝাপূর্ণ রজনীর ব্যাপারে আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা আহজাবের নবম আয়াতে বলেন, হে বিশ্বাসীগণ, তোমাদের উপর আল্লাহর অনুগ্রহকে স্মরণ করো, যখন তোমাদের কাছে এসেছিল আহজাবের সেনাদল, অতপর তাদের উপর প্রেরণ করলাম তীব্র ঝঞ্ঝাবায়ু আর এমন একটি বাহিনী যাদেরকে তোমরা দেখতে পাওনি।
এভাবে সমাপ্তি হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। দশ হাজার সৈন্যের বিরুদ্ধে তিন হাজার সাহাবীর এক অসম যুদ্ধে মুসলমানরা অর্জন করল এক অবিস্মরণীয় বিজয়। যতটা আত্মবিশ্বাস আর অহংকার নিয়ে তারা মদিনার দিকে ছুটে এসেছিল, এক মাস পর ঠিক ততটা লজ্জা আর দীর্ঘশ্বাস নিয়ে ফিরে গিয়েছিল। আর যুদ্ধক্ষেত্র ছেড়ে এত বড় মহাজোট বাহিনীর এরকম পলায়ন আরব জাহানে মদিনাকে প্রতিষ্ঠিত করেছিল এক অনন্য উচ্চতায়। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে একটি ক্লিক করুন এবং কমেন্ট বক্সে আমেন লিখুন, যাতে আরও মুসলমান ভাই বোনদের কাছে ভিডিওটি পৌঁছায়।